ইংরেজি শেখার জন্য কোনো কোচিংয়ের দরকার নেই, ঘরে বসে শিখুন সহজ ও বাস্তব উদাহরণে। আজ আমরা শিখব দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ ইংরেজি কথা। তো চলুন শুরু করা যাক। তার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। What time will you come today? আজ আপনি কখন আসবেন? আজ আপনি কখন আসবেন এর ইংরেজি হচ্ছে What time will you come today? এবার এখানে একটু লক্ষ্য করেন, TIME time, time যে শব্দটা আছে আমরা এটাকে সবাই এটাকে টাইম বলি, কিন্তু ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে অথবা আপনি যদি উচ্চারণগুলোর মধ্যে একটু পরিবর্তন আনেন তাহলে দেখা যাচ্ছে ইংরেজি কথাগুলো খুবই সুন্দর শোনা যায়। এখানে লেখা আছে TIME time, কিন্তু আমরা এটাকে টাইম বলবো না, আমরা এটাকে বলবো TIME time, time. আপনারাও আমার সাথে সাথে ট্রাই করেন, TIME time. প্রথমে আমরা যেই ট উচ্চারণ করতাম, আমরা এখন টর জায়গাতে ঠ উচ্চারণ করব, তাহলে এখানে হচ্ছে টাইম। তারপরে শব্দটা আছে কাম, COME কাম। তো এটাকে যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে উচ্চারণ করি বা যদি আরেকটু সুন্দরভাবে উচ্চারণ করি তাহলে দেখেন এটা কি হয়, COME কাম। কিন্তু আমরা এটাকে কাম বলবো না, আমরা এটাকে বলবো খাম, খাম, COME। যেখানে ক আছে সেখানে খ উচ্চারণ হবে, তাহলে আপনার উচ্চারণগুলো খুব সুন্দর শোনা যাবে। তারপরে পরবর্তী যেই শব্দটা আছে TODAY today, today. কিন্তু আমরা এটাকে টুডে এভাবে উচ্চারণ করব না, আমরা এটাকে উচ্চারণ করব TODAY today, today. দেখেন এখানে যে টি আছে, টির পরিবর্তে ট, আমরা যেটাকে আগে ট উচ্চারণ করতাম এটাকে আমরা এখন ঠ উচ্চারণ করব, তাহলে হবে টুডেই। এখন আমরা এই পুরো সেন্টেন্সটাকে যদি একটু অ্যাডভান্স লেভেলে উচ্চারণ করি তাহলে দেখেন শুনতে কেমন লাগে। What time will you come today? What time will you come today? আজ আপনি কখন আসবেন? আজ আপনি কখন আসবেন এর ইংরেজি হচ্ছে What time will you come today? এভাবেই আপনি প্রতিদিন ভিডিও দেখে যদি এই বাক্যগুলা বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনিও ইংরেজিতে খুবই সুন্দরভাবে কথা বলতে পারবেন।
তারপরে বাক্যটা আছে no worries, take your time. চিন্তা নেই, সময় নিন। চিন্তা নেই, সময় নিন এর ইংরেজি হচ্ছে no worries, take your time. এবার দেখেন এটাকে আমরা যেভাবে উচ্চারণ করব একটু অ্যাডভান্স লেভেলে, নো ওয়ারিস, নো ওয়ারিস। তারপরে শব্দটা আছে TAKE, take, কিন্তু আমরা এটাকে টেক উচ্চারণ করব না, আমরা এটাকে উচ্চারণ করব TAKE, take. আমি একটু আগেও বলেছি যেখানে ট আছে আমরা সেখানে ঠর উচ্চারণ করব, তাহলে আপনার ইংরেজি কথাগুলো শুনতে অনেক সুন্দর শোনা যাবে। TAKE, take. তারপরে আছে TIME, time. Time কীভাবে উচ্চারণ করতে হয় এটা আমি একটু আগেও বলেছি, যেখানে ট থাকবে আমরা সেখানে ঠর উচ্চারণ করব। তাহলে সম্পূর্ণ বাক্যটা যদি আমরা এখন উচ্চারণ করি তাহলে হচ্ছে no worries, take your time. No worries, take your time. চিন্তা নেই, সময় নিন। আপনারাও আমার সাথে উচ্চারণ করেন, তাহলে খুব দ্রুতভাবে আপনি শিখতে পারবেন। No worries, take your time. No worries, take your time. তারপরে বাক্যটা আছে let us meet tomorrow if possible. সম্ভব হলে আমরা কাল দেখা করি। সম্ভব হলে আমরা কাল দেখা করি এর ইংরেজি হচ্ছে let us meet tomorrow if possible. এখন আমরা যদি এই বাক্যটাকে যদি একটু অ্যাডভান্স লেভেলে উচ্চারণ করি তাহলে কিভাবে করতে হবে দেখেন, let us, let us মানে প্রথমে আছে LET, late, কিন্তু আমরা এটাকে লেট উচ্চারণ করব না, আমরা এটাকে উচ্চারণ করব LET, ঠর উচ্চারণ করব, let, let, let us meet. তারপরে আছে MEET, meet, কিন্তু আমরা এটাকে মিট এভাবে উচ্চারণ করবো, আমরা এটাকে উচ্চারণ করব মিট, মিট। তারপরে শব্দটা হচ্ছে TOMORROW, tomorrow, কিন্তু আমরা এটাকে টুমরো বলবো না, আমরা এটাকে বলবো tomorrow, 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 tomorrow.
যেখানে ট থাকে আমরা সেখানে ঠর উচ্চারণ করব। তাহলে এটা হচ্ছে tomorrow if possible, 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 possible. এবার দেখেন এই বাক্যটা যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে উচ্চারণ করি তাহলে শুনতে কেমন শোনা যায়। Let us meet you tomorrow if possible. সম্ভব হলে আমরা কাল দেখা করি। আপনারাও আমার সাথে বলার প্র্যাকটিস করুন। Let us meet tomorrow if possible. Let us meet tomorrow if possible. Let us meet tomorrow if possible. সম্ভব হলে আমরা কাল দেখা করি। সম্ভব হলে আমরা কাল দেখা করি এর ইংরেজি হচ্ছে let us meet tomorrow if possible. তারপরে বাক্যটা হচ্ছে do you have any free time. তোমার কি কোনো অবসর সময় আছে? তোমার কি কোনো অবসর সময় আছে এর ইংরেজি হচ্ছে do you have any free time. এবার দেখেন আমরা যদি এই বাক্যটাকে একটু অ্যাডভান্স লেভেলের উচ্চারণ করি তাহলে শুনতে কেমন শোনা যায়। Do you have any free time. Time, এখানে দেখেন এই যে ট আছে, TIME, time. আমরা এটাকে টাইম বলবো না, আমরা এটাকে বলবো time. Do you have any free time. তোমার কি কোনো অবসর সময় আছে? তোমার কি কোনো অবসর সময় আছে এর ইংরেজি হচ্ছে do you have any free time. এই বাক্যগুলো যদি আপনারা এভাবে চর্চা করেন তাহলে আমি আশা করি খুব শীঘ্রই খুব দ্রুতভাবে আপনি ইংরেজিতে শুদ্ধভাবে কথা বলতে পারবেন। অনেকের উচ্চারণের সমস্যার কারণে ইংরেজি বুঝতে সমস্যা হয়, তাই আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনি অবশ্যই আপনার উচ্চারণের যে যে জায়গাগুলো সমস্যা হয় সেগুলো আপনি নিজেই ক্লিয়ার করে নিতে পারবেন। Do you have any free time. Do you have any free time. তোমার কি কোনো অবসর সময় আছে? তারপরে বাক্যটা হচ্ছে please give me some rest. দয়া করে আমাকে একটু বিশ্রাম দিন। এখানে দেখেন এই বাক্যটা যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে বলি তাহলে শুনতে কেমন শোনা যায়। Please give me some rest. এখানে দেখেন REST, rest, কিন্তু আমরা এটাকে রেস্ট উচ্চারণ করবো, আমরা এটাকে উচ্চারণ করব rest. Please give me some rest. দয়া করে আমাকে একটু বিশ্রাম দিন।
তারপরে বাক্য হচ্ছে I feel hungry right now. আমি এখন ক্ষুধার্ত অনুভব করছি। আমি এখন ক্ষুধার্ত অনুভব করছি এর ইংরেজি হচ্ছে I feel hungry right now. কিন্তু আমরা এটাকে রাইট বলবো না, RIGHT right, আমরা এটাকে বলবো রাইট, রাইট। ঠর মতো একটা সাউন্ড এখানে আসবে, যে জায়গাটার মধ্যে ট থাকবে সেই জায়গাতে ঠয়ের সাউন্ড আসবে। অবশ্যই এইগুলো একটু লক্ষ্য রাখবেন, তাহলে আপনার ইংরেজি উচ্চারণ খুব সুন্দর শোনা যাবে। I feel hungry right now. আমি এখন ক্ষুধার্ত অনুভব করছি। তারপরে বাক্য হচ্ছে Let us have lunch together. চলো আমরা একসাথে দুপুরের খাবার খাই। এখানে দেখেন together, TOGETHER, together. তো টোকেদার আমরা এটা কীভাবে উচ্চারণ করব অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। Let us have lunch together. চলো আমরা একসাথে দুপুরে খাবার খাই। তারপরে বাক্য হচ্ছে The food taste really good. খাবারটা সত্যি সুস্বাদু। খাবারটা সত্যি সুস্বাদু এর ইংরেজি হচ্ছে The food tastes really good. তারপরে বাক্যটা হচ্ছে I need to go home now. আমাকে এখন বাড়ি যেতে হবে। এখানে দেখেন TO two লেখা আছে, তো আমরা এটাকে ঠর উচ্চারণ করবো। এখানে যে জায়গার মধ্যে TO মানে টু লেখা আছে আমরা এটাকে ঠু বলবো, আমরা এটাকে টু উচ্চারণ করবো না, আমরা এটাকে ঠু উচ্চারণ করব। I need to go home now. আমাকে এখন বাড়ি যেতে হবে। আমাকে এখন বাড়ি যেতে হবে এর ইংরেজি হচ্ছে I need to go home now. তারপরে বাক্যটা হচ্ছে Please take care of yourself. এখানে দেখেন Please take care of yourself. আমরা যদি এটাকে একটু অ্যাডভান্স লেভেলে উচ্চারণ করি তাহলে শুনতে কেমন শোনা যায়? Please take care of yourself. TAKE, এটাকে আমরা টেক উচ্চারণ করব না, এটাকে আমরা উচ্চারণ করব ঠেক, ঠেক। তারপরে আছে CARE, care, কিন্তু আমরা এটাকে কেয়ার বলবো না, আমরা বলবো care, take care. Please take care of yourself. দয়া করে নিজের যত্ন নেবেন। দয়া করে নিজের যত্ন নেবেন এর ইংরেজি হচ্ছে Please take care of yourself. তারপরে বাক্য হচ্ছে I will talk to you later. আমি পরে আপনার সাথে কথা বলবো।
আমি পরে আপনার সাথে কথা বলবো এর ইংরেজি হচ্ছে I will talk to you later. কিন্তু আমরা এটাকে টক বলবো না, ঠক, ঠক টু। দেখেন শুনতে কি সুন্দর শোনা যায়, I will talk to you later. Later, এখানে লেটার আছে, LATER, letter, কিন্তু আমরা লেটার বলবো না, আমরা বলবো later. I will talk to you later. আমি পরে আপনার সাথে কথা বলবো। আপনারাও আমার সাথে একবার উচ্চারণ করেন, I will talk to you later. আজকের ভিডিও থেকে আপনি কোন বাক্যগুলো শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন এবং কোন উচ্চারণটা আপনার করতে সমস্যা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তারপরে বাক্যটা হচ্ছে everything is going fine today. এখানে দেখেন এই যে বাক্যটা, এটা যদি আমরা একটু অ্যাডভান্স লেভেলে বলি তাহলে শুনতে কেমন শোনা যায়, everything is going fine today. দেখেন লাস্টে যেই আছে টুডে, আমরা কিন্তু এটাকে টুডে বলি না, আমরা এটাকে বলছি today. Everything is going fine today. আজ সব কিছু ভালোই চলছে। আজ সব কিছু ভালোই চলছে এর ইংরেজি হচ্ছে everything is going fine today. আজকের এই ভিডিও থেকে যে সেন্টেন্সগুলো আমরা তৈরি করেছি সবগুলো সেন্টেন্স থেকে আমরা কিছু শব্দ পেয়েছি, যেমন WHAT what, what অর্থ কি, TIME time, time অর্থ সময়, COME come, খাম অর্থ আসা, TODOY today, today অর্থ আজ, I, I অর্থ আমি, WAY way, way অর্থ পথ, NOW নাও, নাও অর্থ এখন, MY মাই, মাই অর্থ আমার, PLEASE please দয়া করে, WAIT wait অপেক্ষা করা, FOR for, for অর্থ জন্য, HERE here, here অর্থ এখানে।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।